Hello my beautiful people, আজকের ওয়েদারটা দারুণ তাই না? এই জন্য আমি ভাবলাম একটা সিম্পল কিন্তু খুবই সুস্বাদু একটা জলখাবার করি। এটা আমি করেছি আমার মেয়ের জন্য, কেন স্কুলে এটা খেয়েও যাবে নিয়েও যাবে। তো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিলাম সাদা জিরে ফোড়ন, তারপরে দিলাম দু চুটকির মতন হিং। এরপরে আমার কাছে আলু আর পটল কাটা ছিল, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি দিয়ে দিয়ে আমি ভালো করে ফার্স্টে ভেজে নেবো। ভালো করে ভাজতে হবে কিন্তু, নাহলে ভালো লাগবে না স্বাদটা। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এই এক মুঠোর মতন, ভালো করে ভিজিয়ে এটাকে ধুয়ে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে আমি ভালো করে একসাথে ভেজে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপরে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, মানে জাস্ট রঙের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়ে এটাকে আমি ভালো করে ফার্স্টে কষিয়ে নেবো, নাহলে মশলার কাঁচা গন্ধ বেরোবে। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, অতি অবশ্যই ট্রাই করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে আমি কেটে রাখা কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে কুমড়োটাকে দিয়ে এটাকে আমি ভালো করে ফার্স্টে কষিয়ে নেবো। কষানো হয়ে যা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিনি, জাস্ট একদম সামান্য টেস্টটাকে একটু জাস্ট ব্যালেন্স করার জন্য। চিনিটাকে দিয়ে আমি জল দিয়ে দিলাম, একদম সামান্য জল দিলাম, এই দু কাপের মতন দিলাম। জলটাকে দিয়ে প্রেশার কুকারটা আমি ঢেকে দেবো, সিম করে দুটো সিটি হলেই কিন্তু হয়ে যাবে। এদিকে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি আর হাফ কাপ সুজি নিলাম। দিয়ে দিলাম সাদা জিরে, তারপরে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এটা মশালা পুরি করছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে কসুরি মেথিটাকে হাতেই ক্রাশ করে আমি দিয়ে দিচ্ছি। এতে না স্বাদটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে, আর প্রচণ্ড ক্রিস্পিও হয় লুচিগুলো। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে এটাকে আমি মশলাগুলো আর আটাগুলো সুজিটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, আর এটা আমি মোটা সুজিই নিয়েছি, পাতলা সুজি আমি নিইনি। এবার আমি দিয়ে দেবো ময়ামের জন্য এই দু চামচের মতন তেল। তেলটাকে দিয়ে আমি ফার্স্টে ভালো করে মেখে নেবো। মাখা হয়ে গেলে এইটাতে আমি জল দেবো। হ্যাঁ, খুব একটা বেশি মানে নরম করেও মাখবো না, আর একদম টাইট করেও মাখবো না, মানে সামান্য একটু মানে নরম করে মাখবো, কেন সুজিটা তো ফুলবে, আপনি আপনি এটা টাইট হয়ে যাবে। তো আমি মেখে নিচ্ছি আটাগুলোকে ফটাফট। মোটামুটি আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্ট দিয়ে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, আমি রেস্ট মানে সুজিগুলো ফুলে গেছে, সুজিটা ফুলে গেছে। এবার এটাকে আমি ভালো করে আবার একটু মেখে নিচ্ছি, আর এটা আমি একটু একটু মানে একটা একটা করে লেচি কেটে নেবো। অনেকগুলোই হয়েছিল।
চার পাঁচ জনের মতন এটা হয়ে যাবে আর কি। আমি মানে আটাগুলো লেচি কেটে নিয়েছি, এবার গোল গোল শেপ দিয়ে দিচ্ছি যাতে আমি তাড়াতাড়ি বেলতে পারি। এদিকে তরকারির স্ট্যাটাসটা আমি দেখছি, তরকারিটাও আমার হয়ে গেছে। হুম, হয়ে গেছে। আর এই লুচিটার সাথে না এই তরকারিটা ভীষণ সুন্দর লাগে খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তরকারিটা হয়ে গেছে, এবার ফট করে আমি কড়াটা বসিয়ে দিই আর তেলটাও দিয়ে দিই। খুবই তাড়া সকালটা, আপনারা বুঝতেই পারছেন। আর যখনই যেটাই রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। খুবই চটজলদি, খুবই কম উপকরণে আমি রান্নাগুলো মানে করার চেষ্টা করি আর আপনাদের সাথে শেয়ার করারও চেষ্টা করি। এদিকে আমি লেচিগুলো একটু তেল দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি একটা মানে এক এক করে দিয়ে এটাকে আমি এক এক করে ভেজে নেব। এই লুচিগুলো না প্রচণ্ড মচমচে হয়েছিল খেতে সুজির জন্য। আর সুজিটা দিলে কি তেলটা না খুব একটা বেশি মানে অ্যাবজর্ব করে না, মানে টানে না। দেখুন কি সুন্দর ফুলছে, তাই না? খুব ভালো হয়েছিল খেতে। আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। আর প্লিজ চ্যানেলটাকে আমার ফলো করে দেবেন যদি ফেসবুক থেকে দেখছেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি তাড়াতাড়ি এক এক করে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আরেকবার রিপিট করছি, আমি খুবই ইজি মেথডে আপনাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। রোজ ঘরে যা রান্না করি সেটাই শেয়ার করার চেষ্টা করি। প্লিজ আপনাদের কেমন লাগে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, তাহলে ভীষণ মোটিভেটেড হব আর ভীষণ খুশিও হব। Thank you so much for watching.